শীত শুরু হলেই দল বেঁধে চলে আসে তারা। পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে চারপাশ, যা দেখতে ভিড় করেন দূর দূরান্ত থেকে ছুটে আসা পাখিপ্রেমীরা। বলছি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলার রামরাই দীঘির কথা, যেখানে প্রতিবছর শীতে আসে এক ঝাঁক অতিথি পাখি। পুরো দীঘির জলাশয় সেজেছে এক নতুন সাজে। স্থানীয় প্রশাসন বলছে, পাখিদের নিরাপত্তার বিষয়ে লক্ষ্য রাখছেন তারা। ঠাকুরগাঁও সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত রাণীশংকৈল উপজেলা। এ উপজেলায় অবস্থিত প্রাচীন রামরাই দীঘি। প্রতিবারের মতো এইবারও এ দীঘিতে ভিড় জমিয়েছে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। প্রাচীন ও সর্ববৃহৎ রামরাই দীঘিটি যেন অতিথি পাখির কলতানে মুখরিত। ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির সমাগম হয়েছে এখানে, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন পাখি প্রেমিকরা। পাখির কিচিরমিচির শব্দ আর ওড়াউড়ির দৃশ্য ধারণের চেষ্টায় মেতেছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। কেউ কেউ আবার নৌকায় চড়ে পাখিদের দৃশ্য ক্যামেরায় ধারণের চেষ্টা চালাচ্ছেন, তুলছেন সেলফিও। রামরাই দীঘিতে অতিথি পাখির অবাধ বিচরণ এখন নজর কেড়েছে সবার। অতিথি পাখি দেখে মুগ্ধ দর্শনার্থীরা, তবে পাখিগুলোর নিরাপত্তার বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন তারা।
শীতকালে রামরাই দীঘিতে পাখি বিকাল টাইমে দেখতে আসি, ঠান্ডা শীতেই আসে।
এই পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমরা চাই যে কেউ পাখি শিকার না করে, সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসন যেন এটা রক্ষার জন্য ব্যবস্থা করে।
মানে বিকেলবেলা তো বাসায় বসেই থাকি, তাই আজকে ফ্যামিলি নিয়ে বাইর হয়েছি ঘুরতে। বিকালবেলা পাখিকে দেখে খুবই ভালো লাগলো।
অনেকগুলো অতিথি পাখি আছে, তো খুব ভালো লাগলো। এই পাখিগুলা যেন কেউ শিকার না করে।
পড়ালেখা নিয়ে বাড়িতে ব্যস্ত হয়ে গেছি, তো এই জন্য বাবা মার সাথে এই তো বেড়াইতে আসছি। রামরাই দীঘিটা অনেক সুন্দর, পাখিদের কিচিরমিচির অনেক সুন্দর লাগতেছে।
অতিথি পাখি কেউ যেন শিকার করতে না পারে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
আমাদের ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলায় অবস্থিত রামরাই দীঘি একটি ঐতিহাসিক দীঘি। শীতকালে এই দীঘিতে প্রচুর পরিমাণ অতিথি পাখির আগমন ঘটে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর পরিমাণ অতিথি পাখি ইতিমধ্যে আমাদের এই রামরাই দীঘিতে এসেছে। আমরা এই পাখিগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য ইতিমধ্যে সেখানে দুইজন প্রহরী নিয়োগ করেছি, যাতে করে এই পাখিদের কেউ তাদের সাথে রূঢ় আচরণ না করে। তো এছাড়া আমরা প্রশাসনের পক্ষ থেকে জনগণকে সচেতন করেছি, যাতে করে এই অতিথি পাখিগুলা নির্বিঘ্নে আমাদের এই রামরাই দীঘিতে বিচরণ করতে পারে।
প্রায় বিয়াল্লিশ একর জমি জুড়ে রামরাই দীঘিটি অবস্থিত, আর এখানে প্রতিদিন দর্শনার্থী আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।